তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, লিখিত পরীক্ষা যদি আশিতে আশি পেতে চাও, philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে, ফুল টিউশন কমপ্লিট। যেটা তোমরা বাড়ির আশেপাশে পড়তে যাও টাকা দিয়ে টিউশন পড়ো সারা বছর, পুরো টিউশনটা আমার কমপ্লিট হয়ে গেছে, প্লে লিস্টে যাও পেয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারান্টি, কোনো টিউশন এখানে পাত্তা পাবে না যদি লিখিত পরীক্ষা আশিতে আশি পেতে হয়। তো ক্লাসগুলো করে নেবে, আর অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। আমি তোমাদের এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি বচন। অনেক স্টুডেন্ট আছো অনেক স্টুডেন্ট আছো যারা বচন ঠিকঠাক করতেই পারছো না, মানে বেসিকটাই নলেজ নেই। তো এই ক্লাসটা করে বাকি বচন অধ্যায়ের প্লে লিস্টে গিয়ে বাকি ক্লাসগুলো করবে, দেখবে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। এতদিন যে তুমি লজিকটা বুঝতে পারছো না, এক একটা বচন এক এক রকমভাবে করছো, তো এই যে ভুলটা যে তোমার হচ্ছে আর জীবনে ভুল হবে না। এরপর তুমি এই অধ্যায়ে গিয়ে প্রত্যেকটা ক্লাস করবে, শুধু এই অধ্যায় না বাকি লজিকগুলো এভাবে করবে, দেখবে তোমার কাছে জলের মতো ক্লিয়ার। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। অনেক স্টুডেন্ট আছে কি যে বচন করতে ভুল করে, যেমন মনে রাখবে এ বচন, ই বচন, আই বচন, ও বচন, এই যে চারটা বচন আছে, চারটা বচনের কিন্তু আলাদা আলাদা নিয়ম আছে। তো প্রত্যেকটা বচন কিন্তু আলাদা আলাদা নিয়মে হয়। তো অনেক বেশিরভাগ স্টুডেন্ট আছে যে সব বচনগুলো একই করে, উদ্দেশ্য পদ দেয় না, আবার বিধেয় পদ দেয় না, আবার সংযোজক দেয় না, ভাবে বচন তো ঠিক করলাম, কিন্তু ঠিক করনি। ভালো করে দেখে নাও। যেমন এই যে এ বচন, এ বচন কখন হবে? কিছু শব্দ আছে, যেমন এই যে সব, ভালো করে দেখে নাও, সব মানুষ, সব মানুষ মরণশীল, এই যে সব মানুষ মরণশীল, এই যে সব মানুষ মরণশীল, এই বাক্যটা হচ্ছে দেখে আমরা বুঝতে পারবো এ বচন। কি করে? এই যে সব কথাটা আছে না, এই সব কথাটা সঙ্গে হ্যাবাচক, এগুলো নিয়মের আছে। প্রত্যেকটা বচনের আলাদা আলাদা কিছু শব্দ আছে যেগুলো থাকলে এ বচন হয়। তো আমি তোমাদের প্রথম যেটা এখন বোঝাচ্ছি এ বচন, ক্লিয়ার? তার মানে সব সঙ্গে হ্যাবাচক। তোমরা বচন অধ্যায় ক্লাসে দেখবে আমার প্রত্যেকটা নিয়ম লিখে দিয়েছি, সকল সব সমস্ত যে কেউ যে কোনো সর্বদা প্রত্যেক, এই যে বাক্যটা নিশ্চিত হ্যাবাচক থাকলে এ বচন হয়। এই যে সব সঙ্গে হ্যাবাচক। এবার প্রশ্ন, হ্যাবাচক মানে কি? হ্যাবাচক মানে নয় শব্দ নেই মানে হ্যাবাচক। তো ক্লিয়ার এই শব্দটা দেখে এবং হ্যাবাচক বুঝে গেলাম, এই জন্য এটা এ বচন। তাহলে আমাদেরকে এল এফ দিয়ে করতে হবে, এল এফ দিয়ে করতে হবে। এই এ বচনটা তুমি শুরুতেও দিতে পারো, অসুবিধা নেই, এটা শেষেও দিতে পারো, অসুবিধা নেই। তাহলে এ বচন, এই যেহেতু এটা দেখে তুমি ধরতে পারলে এ বচন, আর এ বচন মানেই তার শুরুটা দিতে হবে সকল, সকল। ক্লিয়ার? এ বচন মানেই দিতে হবে সকল। তারপর কি দিতে হবে? তারপর দিয়ে উদ্দেশ্যপদ। এই বাক্যের উদ্দেশ্য, এই বাক্যটার উদ্দেশ্যপদ কি? যে মানুষ, যার সম্পর্কে বলা হচ্ছে সেটা উদ্দেশ্যপদ। তারপর দিতে হবে মানুষ, তারপর মানুষ। তারপরে কি দিতে হবে? তারপরে দিতে হবে সংযোজক। এই বাক্য, এই এ বচনের সংযোজকটা হয় উদ্দেশ্য পদের সংযোগ পর হবে হয়, হবে হয় বা হন। নর্মাল বাক্যের ক্ষেত্রে হয়, বাকি ক্ষেত্রে হন, ঠিক আছে, হয়। তারপর কি বিধপদ। বিধপদ কি? উদ্দেশ্যপদ নেওয়ার পর যেটা পড়ে থাকবে সেটাই বিধ। তার মরণশীলটা হচ্ছে বিধপদ। যা ছিল চাই, নতুন আমি কিছুই করলাম না, মরণশীল। এ বচন কমপ্লিট, এ বচন হয়ে গেল। ক্লিয়ার? এ বচন সকল মানুষের মরণশীল। এই এ বচনটা এ পাশেও দেওয়া যেতে পারে, এ পাশে কোনো অসুবিধা নেই। একটু বচন করার সময় এল এফ দিয়ে, তার মানে এ বচন মানে এরকম গঠনে করতে হবে। শুরুটা সকল দিতে হবে, তারপর উদ্দেশ্যপদ দিতে হবে, তারপর এটা দিতে হবে, তারপর বিধপদ দিতে হবে। এই কমপ্লিটলি যদি এরকম না করো তাহলে বচন হবে না। তো বেশিরভাগ স্টুডেন্ট কি আছে, সকল মানুষ মরণশীল, হয়টা নেই, হয়টা নেই, ভাবলো বচন শিখেছি না। ক্লিয়ার? তাহলে বচন কখন, এ বচন কখন তোমার কমপ্লিট হবে? যখন তুমি শুরুটা দেবে, শুরুটা দিতে হবে। একমাত্র নাম আর জায়গার ক্ষেত্রে শুরুটা দেওয়া হয় না, বাকি উদ্দেশ্যপদ দিতে হবে, তারপর মাঝখানে এটা হয় দিতে হবে, আর শেষে বিধপদ দিতে হবে, তবেই তোমার বচনটা কমপ্লিট হবে। ক্লিয়ার? তাহলে এ বচন কমপ্লিট হলো। ক্লিয়ার? আশা করি এই জিনিসটা তোমরা মেনটেন করবে। ক্লিয়ার হয়ে গেল, এটা এ বচন। এবার আমি ডিটেলসে এই যে শব্দ বললাম, যে নিয়মগুলো, এগুলো আমি লিখে দিয়েছি। তোমরা মেন বললাম যে এই ক্লাসটা করার পর মেন ক্লাসগুলো করবে, পুরো টিউশনটা করে নেবে ক্লাস। ক্লিয়ার? যে বচন অধ্যায়ে জীবনে বচন ভুলবে না। সঙ্গে বচন অধ্যায় কি এইট মার্কের প্রশ্ন আসবে, কি শর্ট প্রশ্ন, সব ফুল টিউশনটাই পেয়ে যাবে। ক্লিয়ার? তাহলে ক্লিয়ার হলো এই বচন। এবার চলো নেক্সট দু নাম্বার। এবার এবার হচ্ছে এ বচন হয়ে গেল, এবার ই বচন, চারটাই তো বচন, ই বচন। তো ই বচন কি? ই বচন মনে করো এই যে কোনো কোনো পশু পাখি নয়, এই কোনো পশু পাখি নয়, এই যে এই যে কোনো পশু, এই যে কোনো দে কোনো সঙ্গে নয়, এই যে কোনো পশু পাখি নয়, এই যে কোনো নয়, এগুলো থাকলে সেটা ই বচন হবে। এটারও আলাদা নিয়ম আছে, যেমন এ বচনে বললাম ওগুলো নিয়মগুলো লিখে নেবে, বললাম যে বাকি ক্লাসগুলো করে নেবে।
তো যারা বুঝতে পারছো না, এই যে কোনো কোনো নয় নিয়মে দেখবে ই বচনে নিয়ে বচনা দেখবে কোনো নয়, কখনো নয়, কিছুই নেই, নেই, এই জাতীয় শব্দ থাকলে ই বচন হয়। এই যে কোনো নয় মিলে গেছে, এটা দেখে আমরা ধরতে পারলাম এটা ই বচন, তাহলে এটা এ বচন হবে না, এটা কি হবে? ই বচন। তো চলো এলেপ করতে হবে, এলেপ দিয়ে করতে হবে। এলেপ হচ্ছে লজিক্যাল ফর্ম, মানে বচনটা করার সময় তর্কবিদ্যার সময় যেটা আকার বলা আছে, ঠিক আছে? ই বচন করতে হবে। ই বচনটা শুরুতেও দিতে পারো, অসুবিধা নেই কোনো। তারপর কি? তারপর দিতে হবে যতই কোনো থাকুক ই বচন মানেই তার শুরুটা কিন্তু কোনো দিতেই হবে, তার শুরু শুরুটা কি দিতে হবে? কোনো দিতেই হবে। এগুলো মেনটেন না করলে বচন হবে না। ক্লিয়ার? কোনো দিলাম। তারপরে কি উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদ এই বাক্যের উদ্দেশ্যপদ, বাক্যের উদ্দেশ্যপদ কোনটা? বাক্যের উদ্দেশ্যপদ এই যে এটা, এটা তো শুরুটা ছিল, এটা থেকেই তো তুমি বুঝতে পারলে এটা ই বচন হবে। তার মানে এই যে পশুটা, কোনো পশু পাখি নয়, এই উদ্দেশ্যপদ এটা। ক্লিয়ার? তারপর পশু, তাহলে পশু দিলাম। তারপর কি দিব? তারপর দিব সংযোজক। ই বচনের উদ্দেশ্য পদের, এই যে উদ্দেশ্য পদ দেওয়া হয়ে গেল, ই বচনের উদ্দেশ্য পদের পর হবে হচ্ছে নয়, হবে নয়, ই বচনটা হবে নয়। যেমন এই যে এ বচনের ক্ষেত্রে উদ্দেশ্য আর বিধের মাঝখানে হয় দিয়েছিলে, আর ই বচনেরটা দিতে হবে নয়। ক্লিয়ার? নয়। তারপর কি উদ্দেশ্যপদ নেওয়া হয়ে গেল, তারপর যেটা পড়ে থাকবে যে পাখি, এই পাখিটা হবে শেষের দিকে পাখি। ক্লিয়ার? হয়ে গেল ই বচন। ক্লিয়ার? তাহলে কোনো পশু নয় পাখি, ই বচন। এই ফিগারে তোমাকে ই বচন, এই গঠনে ই বচনটা করতে হবে। মাঝ উদ্দেশ্য আর বিধের মাঝখানে যতক্ষণ তুমি নয় না দিবে তাহলে ই বচন কমপ্লিট হবে না। আশা করি এবার তোমার মেইন ক্লাসগুলো যখন করবে দেখবে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার হয়ে গেল তাহলে ই বচন। এবার চলো নেক্সট হচ্ছে তিন নাম্বার I বচনের উদাহরণ দিই। আই বচন যেমন হচ্ছে কিছু কিছু মানুষ, কিছু কিছু মানুষ ভালো, এই যে কিছু কিছু মানুষ ভালো, এই যে কিছু কিছু মানুষ ভালো, এই যে কিছু কিছু দেখলে আই বচনেরও কিছু নিয়ম আছে। যেমন এ বচনের নিয়ম, ই বচনের নিয়ম, আলাদা আলাদা নিয়ম আছে, ঠিক তেমনি আই বচনের নিয়ম আছে, আই বচনটা আবার আলাদা হবে। কি শব্দ থাকলে আই বচন হবে? কোনো কোনো, কিছু কিছু, এই যে কোনো কোনো, কিছু কিছু, এই যে শব্দগুলো প্রত্যেকটা আলাদা, এগুলোর মধ্যে যে কোনো একটা মিলে গেলেই সেটা আই বচন হয়ে যাবে। এই যে কোনো কোনো, কোনো কোনো নেই, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, শতকরা, পার্সেন্টেজ, কতিপয়, অনেক। সঙ্গে কি বাক্যটা যদি হ্যাবাচক থাকে, হ্যাবাচক মানে কি? নয় শব্দ নেই মানে হ্যাবাচক। যেমন এখানে নয় শব্দ ছিল না মানে হ্যাবাচক, ঠিক তেমনি এটাও মানে হ্যাবাচক। তাহলে এই যে কিছু কিছু মিলে গেল, সঙ্গে বাক্যটা হ্যাবাচক, এটা দেখেই আমরা বুঝতে পারবো এটা হবে আই বচন। তাহলে দেখো প্রত্যেকটা আলাদা নিয়ম আছে, এটারও আলাদা নিয়ম, এটারও আলাদা নিয়ম, এটারও আলাদা নিয়ম। ক্লিয়ার? তাহলে এবার বচনটা করবো আই বচন। ক্লিয়ার? I বচন।
আই বচন। এবার আই বচন মানে তার শুরুটা দিতে হবে কোনো কোনো, যতই কোনো কোনো থাকুক এখানে আই বচন মানেই তার শুরুটা দিতে হবে কোনো কোনো। একমাত্র নাম আর জায়গার ক্ষেত্রে শুধু শুরুটা দেওয়া হয় না, বাকি উদ্দেশ্য তারপর সংযোজক বিধ এটা দিতেই হবে। ক্লিয়ার? হুম, বললাম যে মেইন ক্লাসগুলো করে নেবে, সব জলের মতো ক্লিয়ার হবে। এক ক্লাসেই তো সব লজিক অত ছোট না, একটা লজিক একটা ছোট না, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে তোমাকে ক্লাস করতে হবে, মাথায় ঢুকবে। একবারই সব ঢুকা দিলে সব জলের মতো একদম গুলিয়ে একদম মানে ইয়ে হয়ে যাবে, একদম যা তা খিচুড়ি হয়ে যাবে। ঠিক আছে? কোনো কোনো ক্লিয়ার, কোনো কোনো ক্লিয়ার, কোনো কোনো। তারপর কি হলো? তারপর দিতে হবে মানুষ। এটা বাক্যটা, এটা বাক্যে, এই বাক্যের উদ্দেশ্য পদ কোনটা? যে মানুষ, মানুষ। প্রত্যেকটা ভালো করে দেখো, শুধু শুরুটা আলাদা, তারপর কিন্তু একটা জিনিস কিন্তু কমন আছে, শুরুটা শুধু আলাদা, তারপর উদ্দেশ্যপদ, তারপর সংযোজক, শেষে বিধি। এই ফিগারটা মেনটেন করতে হবে। এই ফিগার মেনটেন না করলে বচন কমপ্লিট হবে না। আগে শুরু, তারপর সংযোজক, তারপর বিধেয়পদ। শুরু, উদ্দেশ্যপদ, সংযোজক, বিধেয়পদ। শুরু, শুরু, উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদ কি যে মানুষ, তারপর সংযোগ, এটা কি সংযোগটা কি হবে? হয় হবে, তারপর বিধেয়পদ কি ভালো। উদ্দেশ্যপদ নেওয়ার পর যেটা পড়ে থাকবে সেটাই ভালো, ভালো। তাহলে কি হলো? কোনো কোনো মানুষ হয় ভালো। এই এই ফিগারে এই গঠনে করলেই এটা তোমার আই বচন কমপ্লিট হবে। তাহলে প্রত্যেকটা দেখো আলাদা, শুরু শুরুটা আলাদা হচ্ছে, মনে রাখবে এ বচনের শুরুটা সকল, ই বচন শুরুটা কোনো, আই বচন শুরুটা কোনো কোনো। ক্লিয়ার হয়ে গেল? এবার নেক্সট হচ্ছে চার নাম্বার হচ্ছে ও বচন। এরও কিছু শব্দ আছে, কোনো কোনো কিছু কিছু অধিকাংশ এই সে যে শব্দগুলো এখানে দেখলে সঙ্গে হ্যাবাচক সেম শব্দগুলো যদি থাকে সেটা কিন্তু ও বচন হয়ে যায়। ক্লিয়ার? তাহলে এই একই শব্দ সঙ্গে নাবাচক থাকলে সেটা ও বচন হয়ে যাবে। এটাই হচ্ছে বেসিক। তারপরেও এক্সট্রা কিছু নিয়ম শব্দ আছে যেগুলো থাকলেও কোনোটা এ বচন হবে। আলটিমেটলি এই চারটা কিন্তু মেইন নিয়ম, মানে এই এইটাই হচ্ছে মেইন নিয়ম। তারপর ব্যতিক্রম কিছু শব্দ আছে সেগুলো থাকলে হয় এ বচন হবে, না হলে আই বচন হবে, না হলে ও বচন হবে। তো ওগুলো ওগুলো দেখে নেবে। আলটিমেটলি এই গঠনটা আমি তোমার দেখালাম যে চারটা বচন আলাদা। ক্লিয়ার? তাহলে এবার এবার যদি বলে যে কিছু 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 মানুষ ভালো নয়, এই যে একই শব্দ ভালো করে তো কিছু কিছু মানুষ ভালো, কিছু কিছু মানুষ ভালো নয়, এই যে সেম শব্দ এটা থাকলে হ্যাবাচক থাকলে আই বচন, সেম শব্দ থাকলে কিছু কিছু অধিকাংশ বেশি একই শব্দ সঙ্গে নাবাচক থাকলে সেটা ও বচন হয়ে যায়। এলে দিয়ে করতে হবে বচন। তাহলে এই ও বচনও কিন্তু আই বচন আর ও বচনের শুরু দুটোই কিন্তু কোনো কোনো দিয়েই করতে হবে, কোনো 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 কোনো। ক্লিয়ার? এটা শুরুটা এই যে বচনটা ও বচনটা শুরুতেও দিতে পারো, শেষে অসুবিধা নেই। ঠিক আছে? তাহলে কোনো কোনো, তারপর কি উদ্দেশ্যপদ। তাহলে উদ্দেশ্যপদ কিন্তু এটা মানুষ, এটা তো নিয়ম, নিয়মে ছিল, তো মানুষ মানুষ। তারপর কি যে নয় দিতে হবে, এটা সংযুক্ত নয়। তারপর কি যে ভালো, ও বচন, এটা শেষে দিলাম, শুরুতেও দিল শেষে, কোনো অসুবিধা নেই, যে কোনো এক জায়গায় দিলেই হবে। ক্লিয়ার? কোনো কোনো মানুষ নয় ভালো। এই চারটাই হচ্ছে, এই চারটাই হচ্ছে বেসিক, এই চারটাই হচ্ছে বেসিক নিয়ম, এই চারটাই মেন গঠন। এ বচনের গঠন মানে এরকম, ই বচনের গঠন মানে এরকম, আই বচনের গঠন মানে এরকম, ও বচনের গঠন মানে এরকম, এই চারটাই। তারপর কিছু ব্যতিক্রম নিয়ম আছে যেগুলো থাকলে, যেমন যে কেবল কেবলমাত্র একমাত্র থাকলে এ বচন হয়, আলটিমেটলি এই গঠনই করতে হবে। ওগুলো থাকলেও হবে, কিন্তু উদ্দেশ্য চেঞ্জ করে এই গঠন গঠন করতে হবে, ওগুলো এক্সট্রা। তারপর কিছু শব্দ আছে যে ও বচন হবে, ও বচনে বিশেষ নিয়ম আছে কিছু শব্দ, যেমন সকল সব এগুলোর সঙ্গে নাবাচক থাকলে ও বচন হয়ে যাবে, আলটিমেটলি তখন ও বচন। মানে এই চারটাই হচ্ছে মেইন নিয়ম। তারপর এক্সট্রা কিছু শব্দ আছে ব্যতিক্রম, যেগুলো থাকলে হয় ও বচন হবে, নাহলে আই বচন হবে, না হলে এ বচন হবে, তো ওগুলো দেখে নেবে। তো এই চারটাই হচ্ছে মেইন। এ বচন মানেই এরকম গঠনই করতে হবে, ই বচন মানে এরকম গঠন করতে হবে, আই বচন মানে এরকম গঠন করতে হবে, ও বচন মানে এরকম। তো একটা জিনিস কমন মনে রাখবে, উদ্দেশ্য শেষে বিধেয় মাঝখানে সংযোগ, এই জিনিসটা কমন, শুধু শুরুটা আলাদা। এ বচনের শুরুটা সকল, ই বচনের শুরুটা কোনো, আই বচনের শুরুটা কোনো কোনো, ও বচনের শুরুটা কোনো কোনো। ক্লিয়ার? তারপর দেখো এ বচনের উদ্দেশ্যপদ, প্রত্যেকটাই প্রথমে উদ্দেশ্যপদ, মানে শুরুটার পর উদ্দেশ্যপদ, তারপর সংযোগ, তারপর বিধেয়পদ। শুধু এ বচন আর ও এ বচন আর আই বচনটা দুটার মাঝখানে কিন্তু হয় দিতে হয় বা হন, আর ই বচন আর ও বচন দুটার মাঝখানে উদ্দেশ্য আর বিধেয়ের মাঝখানে কিন্তু নয় বা নন। ক্লিয়ার? এই জিনিসটা মেনটেন করতে হবে। তো এই এ বচন, ই বচন, আই বচন এগুলো এইভাবেই তোমাদেরকে বচন করতে হবে। যারা ভুল করছো তারা ভালো করে আশা করি ক্লাসটা করার পর মেন ক্লাসগুলো করবে, দেখবে জলের মতো ক্লিয়ার। তো আজকের ক্লাস তোমাদের এটাই ছিল। তো প্লিজ বচন অধ্যায় থেকে যা যা লজিক শিখিয়ে দিয়েছি এই ক্লাসটা করার পর ডিটেলসে এবার ক্লাসগুলো করে নেবে। এ বছরের নিয়ম, ই বছর নিয়ম, আই বছর সব লিখে দিয়ে খাতা লিখে নেবে, সঙ্গে প্র্যাকটিস, ব্যাপ্যতা, গুণ পরিমাণ, নোটস থেকে শুরু করে লজিক যা যা লিখে দিই কোনটা আসবে সব। এবার বচন অধ্যায়, যুক্তি, বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন। ফিলোসফিতে তুমি লজিক পারবে না আর আমার ক্লাস করছো, হবে হতেই পারে না, কোনো টিউশন এখানে পাত্তা পাবে না, কোনো টিউশন না, আমি গ্যারেন্টি দিয়ে বললাম। ক্লাসগুলো করে দাও অধ্যায় ধরে ধরে, কোন লজিক বুঝতে পারছো না, আমার এক্সট্রা ক্লাস চলছে, মেইন টিউশন কমপ্লিট। তো প্লিজ শেয়ার করবে যাদেরকে, কাদেরকে শেয়ার করবো, যাদের যাদের ফুল টিউশন দরকার, যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, অনেক স্টুডেন্ট মেধাবী স্টুডেন্ট আছে যারা কিন্তু ভালো ফিলোসফি টিচার নেই, তাদের জন্যই আমার এই চ্যানেলটা। তো প্লিজ শেয়ার অ্যান্ড লাইক তো অবশ্যই।